আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা আদেশ দিয়েছেন কে? রব্বুকা তোমার রব, মানে আপনি আমার রব আদেশ দিয়েছেন আল্লাহ যে না তা'বুদু তোমরা ইবাদত করো, ইল্লা সারা ইয়াহু শুধু তাকেই, ওয়াবিল ওয়ালিদাইনি পিতামাতার সাথে ইহসানা উত্তম ব্যবহার করো। এখানে আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহ হুকুম করছি, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত ছাড়া কাহারও ইবাদত করিও না। আমার ইবাদতের পথে পরে ইয়াগু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার সাথে তোমরা সৎ ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। সেটা আমি আল্লাহ স্বয়ং তোমাদের সন্তানদের ব্যাপারে আমি আল্লাহ হুকুম করে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ইম্মা যদি ইয়াবলুগান্না পৌঁছে, ইনদাকা তোমার কাছে, ইম্মা ইয়াবলুগা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এখানে আল্লাহ ইনদাকা তোমার কাছে, কিবারা বার্ধক্য, তোমাদের কাছে যদি বার্ধক্য, আহাদুহুমা তাদের দুইজনের একজন, মানে মা বাবার দুইজনের মধ্যে একজন, আও বা কিলাহুমা তাদের উভয় উভয়ের পালা, তবে না তাকুল্লাহুমা তুমি বলবে, লাহুমা তাদের দুইজনকে, উফিন ওহ, মানে তুমি তাদেরকে কোনো অসম্মানজনক আচরণ তাদের সাথে করিও না, যেন তারা ওহ শব্দটাও না বলে। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। এরপরে আল্লাহ বলতেছেন ওয়ালা না এবং না তানহারহুমা তাদের দুইজনকে দমক দিবে, ওয়াকুল এবং বলবে, লাহুমা তাদের দুইজনকে, কাওলান কথা, কারিমান সম্মান সূচক বাক্য। আল্লাহ এখানে আমাদেরকে জানায় দিলেন, তোমাদের মা বাবাকে তারা দুইজনের মধ্যে একজন যদি বার্ধক্যজনের কারণে একজন যদি বার্ধক্য হয়ে যান, দুর্বল হয়ে যান, তাহলে তোমরা তাদেরকে ধমক দিও না, তাদেরকে সাথে সম্মান সূচক বাক্য, সম্মান সূচক আচরণ, সম্মান সূচক ব্যবহার করো, সেটা আমি আল্লাহর হুকুম। কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা আয়াতের শেষাংশে বলেন, ওয়াখফিদ নত করবে, লাহুমা তাদের জন্য, জানাহা ডানা, জুলনি বিনয়ের, মিন সঙ্গে, মিনার রহমাতি দয়ার সঙ্গে, ওয়াকুল এবং বলবে, রব্বি হে আমার রব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিলেন একটি দোয়া। আল্লাহ বলতেছেন ওয়াকুল এবং বলবেন, রব্বি হে আমার প্রভু, প্রভু হে আমার রব, রব্বির হামহুমা তাদের দুইজনকে দয়া করো, কামা যেমন রব্বায়ানি আমাকে দুইজনে লালন পালন করেছেন, সগীরন ছোটবেলা। মানে এখানে আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা দোয়া আমাদেরকে শিখাইয়া দিলেন, এবং এই দোয়ার এই আয়াতের অর্থ হলো যে আল্লাহ ছোটবেলায় যেভাবে আমাদের মা এবং বাবা আমাদেরকে লালন পালন করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, আল্লাহ তুমি তাদেরকে অন্ধকার কবরে দয়া এবং মায়ার নজরে রাখিও। সুবহানাল্লাহ। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। বাবারা ভাইয়েরা, এখানে হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আল্লাহর নবী বলতেছেন যে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি নিহত রয়েছে, মানে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি রয়েছে, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি রয়েছে। এই হাদিসের অর্থ হলো, বাবার্থ হলো যে আল্লাহ পিতামাতা যদি সন্তানের প্রতি খুশি থাকেন তাহলে স্বয়ং আল্লাহ তার প্রতি খুশি এবং রাজি থাকেন। সুবহানাল্লাহ। আর যদি পিতামাতা সন্তানের প্রতি অসন্তুষ্টি থাকে রে, তাহলে স্বয়ং আল্লাহ তার প্রতি নারাজ থাকেন, অসন্তুষ্ট থাকেন। আল্লাহ যদি কোনো সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে আপনি আমার কি দুনিয়াতে কোনো কল্যাণ হাসিল করতে পারবো? পারবো নি? পারবো না। শুধু ধ্বংসের দিকে যাব, ধ্বংসের দিকে যাব। মা বাবার দোয়ায় সন্তান জান্নাতে যেতে পারে, ব্যবসায় লাভবান হতে পারে, দুনিয়া আখিরাতে কল্যাণ হাসিল করতে পারে। মা বাবার বদদোয়ায় সন্তান জাহান্নামে যাবে, দুনিয়াতে ধ্বংস হবে, আখিরাতেও ধ্বংস হবে। আল্লাহর নবী হাদিস মুবারকার মধ্যে ইরশাদ করেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা এবং বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা এবং বাবা তোমার জন্য জাহান্নাম। বাবারে, এই দুইটা হাদিসের রেখা টেনে আমি দুইটি ঘটনা বলে আমি আমার আলোচনায় ইতি টানব। আগে জানতে হবে মা কেমন আপনজন, বাবা কেমন আপনজন। যার ঘরে মা আছে তার ঘরে জান্নাত আছে। কি আছে? জান্নাত আছে। বাবারে, যেই মা এবং বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি হয়ে যান, যেই বাবার অসন্তুষ্টিতে মার অসন্তুষ্টিতে আল্লাহ নারাজ হয়ে যান, তাহলে আল্লাহ নারাজ হইলে আমাদের কোন অবস্থা হবে, আর আল্লাহ খুশি হলে আমাদের কোন অবস্থা হবে? বাবারে, মা এমন ধন এমন ধন, যেই মা সন্তান বাহিরে থাকলে রাত বারোটা বাজে, একটা বাজে, আপনার স্ত্রী স্ত্রী পুত্র ঘুমায়া থাকবে, মা দরজার পাশে ঘরের মধ্যে খাটের মধ্যে দাঁড়ায়া বৈশা আপনার জন্য অপেক্ষা করে, করেনি? বাবারে, এই পৌষ মাস মাঘ মাস শীতের মধ্যে, শীতের মৌসুমে আপনি আমার মা কতই না কষ্ট করেছে। মা যদি ডান দিকে প্রস্রাব করে দিয়েছি রে, বাম দিকে নিয়েছে, বাম দিকে যদি প্রস্রাব করে দিয়েছি, ওই মা টান দিয়া বুকের আসল দিয়া বুকে ঘুম পাড়াইছে, পাড়াইছে নি? বাবারে বাবা সন্তানের জন্য একটা বটগাছ রে, যেইভাবে একটা বটগাছে মানুষকে ছায়া দেয়, বাবা দুনিয়াতে জীবিত কালীন ওই সন্তানদেরকে বটগাছের ন্যায় ছায়া দেয়। যাদের বাবা নাই মা নাই তারা বুঝবে মা কেমন ধন, বাবা কেমন ধন রে। বাবারে, আমরা যারা সন্তানের বাবা হয়েছি, যারা আমার পর্দা নিশীন মা বোনেরা গো, যারা সন্তানের মা হয়েছেন, বুঝতে পারবেন আপনার সন্তানকে আপনি কত আদর সোহাগ করতেছেন। বাবা আমার মুরব্বী বাবারা রে, যুবক ভাইয়েরা রে, তুমি আপনি আমি যখন বাজারে যাই কোনো কিছু খাবার দেখলে আমরা নিজে না খাইয়া সন্তানের জন্য পকেটে করে আমরা নিয়ে আসি। বাবারে, ঘরের মধ্যে কোনো ভালো খাবার তৈরি হলে আগে মা সন্তানের মুখে ওই ভালো খাবারটা প্রথম দিছে, দিছে না? এই জন্য বাবারা মায়েরা, আল্লাহর নবী এভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আপনার আঙ্গুলের ইশারায় বাতাসকে থামায়া দিতেন, উনি সাগরের ঢেউকে ইশারার সহিত ইশারা দিলে থামিয়া যাইত। উনি পিঁপড়ার নবী ছিলেন, জিনের নবী ছিলেন, বাতাসের নবী ছিলেন, পিপালি পিপিলিকারও নবী ছিলেন। ওই নবী আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক লম্বা ঘটনা। একদিন উনি দেখতে পেলেন সাগরের নিচে একটা যুগ একটা আল্লাহর বান্দা আল্লাহর জিকির করতেছে। এমত অবস্থায় আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, কে আচরে এই সাগরের নিচে ডুব দিতে পারবে? আল্লাহর এক বান্দা, উনির খাদেম, উনার খাদেম রাজি হয়ে গেল যে আমি ডুব দিব। উনি যখন ডুব দিল, অনেক লম্বা ঘটনা, মূল কথাটা আপনাদেরকে বোঝানোর জন্য সংক্ষেপ করে নিয়ে আসছি। উনি যখন ডুব দিল, গিয়ে দেখে এত সুন্দর একটা ঘর, ওই ঘরের ভিতরে কে জানি রে আল্লাহর জিকির করতেছে। উনি ইশারা দিল, ইঙ্গিত দিল, উনার ডাকে কেউ সাড়া দেয় নাই, ঘর নড়াচড়া করে নাই। এসে বলে, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস ওয়াসসালাম, আমার দ্বারা সম্ভব না, এই ঘরের ভিতরে কে জানি আল্লাহর জিকির করতেছে, গুনগুন করে আল্লাহর জিকির করে, আমার পক্ষে সম্ভব না, না আমি আমার ডাকে সাড়া দেই নাই। বিলে তাহলে ঠিক আছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সাগরের কিনারায় গিয়া উনি যখন ডাক দিলেন, ডাক দেওয়ার সাথে সাথে ওই গড়টা পানির তলদেশ থেকে গড়টা দৌড়াইয়া সাগরের কিনারায় চলে আসলো। এবার উনি ডাক দিয়ে বললেন, কে রে, কোন মায়ের সন্তান এই ঘরের মধ্যে বসবাস করতেছো, কোন মায়ের সন্তান বসবাস করতেছো, আসো আসো, তোমাকে আমি দেখতে চাই। আল্লাহর নবী সুলাইমান ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে গেল, দেখা গেল অনেক সুন্দর নূরের লাইট জ্বালানো ঘরের ভিতরে। ওই ঘরের ভিতরে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আঠারো বছরের যুবকের ন্যায় ওই একটা যুবক ওই ঘরের মধ্যে প্রবেশ কইরা এখানের মধ্যে সে বসবাস করতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বুকের মধ্যে আটানে আনলেন, এনে বললেন, হে ধন্য মায়ের ধন্য সন্তান, তুমি কে রে, কোন আমলের কারণে এই ঘরের মধ্যে তুমি বসবাস করলে, সাগরের তলে দেশে বসবাস করলে? আল্লাহর নবী সুলাইমান এই কথা বলার পরে ওই যুবকটা ডাক দিয়ে বলে, আল্লাহর নবী সুলাইমান পয়গাম্বর, আমি আমার মনের বেদটা, মনের দুঃখটা, মনের আনন্দটা দুনিয়ার কাউকে শেয়ার করতে চেয়েছিলাম না, আপনি যখন জানতে চেয়েছেন আমি আপনার কাছে বলবো। বিলে ঠিক আছে বলো, তুমি এই সাগরের নিচে এই ঘরের মধ্যে কতদিন ধরে বসবাস করতেছো, কতদিন ধরে আল্লাহর নাম নিতেছো? বিলে আমি এই ঘরের মধ্যে তিন শত বছর ধরে আমি আল্লাহর জিকির করতেছি, আল্লাহর নাম নিতেছি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সুলাইমান জিজ্ঞেস করলেন কত বছর? বলল তিন শত বছর। বিলে তুমি কোন আমলের কারণে এই ঘরের মধ্যে প্রবেশ করলে, কোন আমলের কারণে এই তিন শত বছর আল্লাহর জিকির করলে? বিলে সুলাইমান, আমার একজন বৃদ্ধ মা ছিলেন, আমি আমার মায়ের খেদমত করেছি, আমার মাকে আমার জীবনের চাইতে ভালোবেসেছি, আমার মাকে আমি জীবনে অনেক প্রাধান্য দিয়েছি। আমার মা আমি মায়ের খেদমত করেছি, প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছি, আমার মাকে আমি নিজের হাতে খাবার খাওয়াইছি। আমার মা ওই বৃদ্ধ বয়সে যখন মারা যাবে, এর আগে আমাকে কাছে নিয়ে টান দে বলে, জাদুমণি রে আয় আয় আমার কাছে আয়। মা কি হয়েছে? বলে আমি তো তোমাকে দুনিয়ার কোনো ব্যাংক ব্যালেন্স দিতে পারলাম না, বাড়ি ঘর অট্টালিকা কিছুই দিতে পারলাম না। আয় আয়, আমি তোকে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা যেন দীর্ঘদিন আল্লাহর নাম নেওয়ার হায়াত তোকে দুনিয়ার মধ্যে আল্লাহ দেন, দীর্ঘদিন যেন তুই আল্লাহর নাম নিতে পারস। কোন সুবহানাল্লাহ। মার দোয়ায় ওই যুবকটা যখন মায়ের কথা স্মরণ হলো, সাগরের কিনারে গেল। সাগরের কিনারে যাওয়ার সাথে সাথে একটা আপনার নূরের লাইট জ্বালানো, ওই গড়টা ওই সন্তানটাকে, মায়ের পাগলটাকে ওই গড় লুফে নিয়েছে, গিলে নিয়েছে। ওই ঘরের মধ্যে যখন যুবক গেল, গিয়া এত সুন্দর ঘরের মধ্যে যুবক তিনশো বছর মায়ের দোয়ায় আল্লাহর জিকিরের মধ্যে নিয়োজিত ছিল। সুবহানাল্লাহ। মায়ের দোয়ায় দীর্ঘ হায়াত পাইছে, আল্লাহর নাম নিছে। তো মার দোয়ায় দুনিয়া আখেরাতে লাভবান হওয়া যায় না নি? যায় না? আপনারা বিশ্বাস হয়নি? সম্মানিত হাজিরিন, আমি হাদিসের আলোকে আরেকটি ঘটনা নোট করেছি। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। আল্লাহর নবী একদিন মসজিদে নববী থেকে রওনা দিলেন। দেওয়ার পরে আল্লাহর নবী মরুভূমির দিকে রওনা দিলেন। দেওয়ার পরে হঠাৎ করে আল্লাহর নবী মরুভূমির মধ্যখানে দাঁড়ায়া গেলেন। সাহাবায়ে কেরামও সঙ্গে ছিলেন, দাঁড়ায়া গেলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে কি কি জন্য আপনি দাঁড়ায়া গেলেন? আল্লাহর নবী বলেন, ইন্নী আরা মা লা তারাউনা, এ সাহাবীরা রে, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না। আমি নবীর সামনে যেমন দেখি পাছনেও তেমন দেখি, ডাইনে যেমন দেখি বামেও তেমন দেখি। আমি নবী এই মুহূর্তে দেখতেছি এখানে এই মরুভূমির মধ্যখানে একটা যুবক কবরের মধ্যে জাহান্নামের আগুনে হাবুডুবু খাইতেছে, আর আমি নবীকে ডাকতেছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তো সমগ্র জাহানের জন্য রহমত, আপনি তো রহমাতাল লিল আলামিন, আল্লাহ তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মহান রব তো সারা জাহানের রব, আর আপনি তো বলেন সারা জাহানের রাহমাতাল আলামিন, মানে সারা জাহানের রহমত। আপনি আমার জন্য একটু দোয়া করেন গো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি যেই দিন থেকে এই কবরের মধ্যে এসেছিলাম গো নবী, আমি কবরে আসার সাথে সাথে আমার কবরের নিচে জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়ে দেওয়া হয়েছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এখানে একটা যুবক আমার প্রতি তাকায়া কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু ফরিয়াদ করেন, আমি জাহান্নামের আগুনে জ্বলতেছি। এদিকে দেখা যায় আল্লাহর নবী কথোপকথন করতেছেন সাহাবায়ে কেরামের সাথে। হঠাৎ করে একটা বুড়িমা লাঠি ভর দিয়া দিয়া এই মরুভূমির মধ্যখানে এসে দাঁড়াইল। আল্লাহর নবী সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, বুড়িমা, মা গো, এই মরুভূমির বালু এত গরম, আমার পায়ের মধ্যে টুসা উঠে যায়, মা তুমি এই গরম বালু দিয়া মরুভূমির মধ্যখানে দিয়া কেন এসেছো গো মা? বুড়িমা ডাক দিয়ে বলেন যে আপনি কে গো? বলে আমি হলাম ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বুড়িমা ডাক দিয়ে বলে, আপনি, আমি শুনেছি এই মদিনার শহরে, মক্কার শহরে একজন সত্য নবী এসেছেন, আমার দেখার বড় আফসোস ছিল, আমি আপনাকে মন ভরে চোখ ভরে আমি একটু দেখি। তাকায় রয়েছে। আল্লাহর নবী বলেন, মা আপনি কিসের কারণে মহিলা মানুষ সেই মরুভূমির মধ্যখানে দিয়ে এসেছেন? বুড়িমা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটা সন্তান ছিল, আমার সন্তানের মুখ দেখার জন্য তার বাবার বড় আফসোস ছিল। ওই সন্তানটাকে পেটে রেখে তার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। যাওয়ার পরে আমার সন্তানটাকে বড় কষ্ট করে লালন পালন করছি। আমার সন্তানটা মারা যাওয়ার পরে আমি তাকে জীবনের শেষ বিদায়টাও দিতে পারি নাই গো নবী। আমি যে পাড়া প্রতিবেশী কবর দিয়েছে, আমি তাকে জন্মের বিদায়টাও দিতে পারি নাই, শেষ বিদায়টা দিতে পারি নাই, তার চেহারাটাও দেখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার দশ মাস দশ দিন গর্ভধারণের কষ্টের কথা স্মরণ হয়ে গেল গো নবী, এই জন্য আমি এখানে এসেছি। আমার সন্তানের কবরটা হলো শেষ পর্যায়ে আমি দেখার জন্য এসেছি। আল্লাহ নবী বলেন, মা নিশ্চয় আমার বিশ্বাস আমার মনে সাক্ষী দিচ্ছে এখানে তোমার সন্তানটা ঘুমায় আছে। মাগো, তোমার সন্তানটা এখানে জাহান্নামের আগুনে হাবুডুবু খাইতেছে। আল্লাহ নবী বললেন, মা, তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও, তুমি যদি না ক্ষমা করো আল্লাহ তোমার সন্তানরে ক্ষমা করবে না। বুড়িমা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন আমার যৌবন আপনার কদমে কুরবান, তারপরও আমি আমার সন্তানটাকে ক্ষমা করে দিতে পারবো না। আল্লাহর নবী বলেন, অনেক লম্বা ঘটনা, নবী বলেন, মা গো, তোমার সন্তানটা এমন কি কষ্ট দিল গো মা, তুমি ক্ষমা করতে পারবে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা যখন তার বাবা দুনিয়ার মধ্যে রাইখা মারা গিয়েছিল, আমি সন্তানটাকে মানুষের ঘরে কাজ করব করে করে আমি লালন পালন করছি। আমি আমার সন্তানটাকে মাটির মধ্যে বসাই নাই, বুকের আসল দিয়া, গায়ের আসল দিয়া আমি আমার সন্তানটাকে তলের মধ্যে বেঁধে বেঁধে রেখে আমার সন্তানটাকে লালন পালন করছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা যখন বড় হয়ে যায়, আমি শুনেছি দুইটা কাজ দুনিয়াতে তাড়াতাড়ি করা, একটা হলো মানুষ যদি মারা যায় তাকে তাড়াতাড়ি কাফন দাফন শেষ করা, নাম্বার দুই হলো ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ছেলে মেয়ে মা বাবার কোনো সন্তান যদি বড় হয়ে যায় তাড়াতাড়ি বিবাহের কাজ সম্পন্ন করা। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানটা বড় হয়েছে, আমি বিবাহ করাইছি, ইয়া রাসূলুল্লাহ কিছুদিন হয়েছে, হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেছি। নবী, আমার যখন অসুস্থ হয়েছে বিছানায় প্রস্রাব করে দিয়েছি, আমার সন্তানের পুত্রবধূ ডাক দিয়া বলে, এই আমার স্বামী, তুমি তোমার মারে চাও না আমারে চাও? নাউজুবিল্লাহ। ওই বুড়িমা এই কথা বলার পরে, শোনার পরে যে সন্তান এসে বলছে, মা তুমি আর ঘরে থাকা যাবে না, শয়তানের গাড়ের মধ্যে, এই সন্তানের গাড়ের মধ্যে শয়তান বর করছে। আইসা মারে বলতেছে, যাও আউট, ঘর থেকে বাইর হয়ে যাও। বুড়িমা ডাক দিয়ে বলে, আমার জাদুমণি রে, কি হলো যে আমার এই ঘর থেকে বাইর হয়ে যেতে পারে? বলে, তুমি প্রস্রাব করে দিয়েছো, গন্ধে আমরা দুইজন ঘরে ঘুমাইতে পারি না, যাও যাও ঘর থেকে বাইরে হয়ে যাও। মা ডাক দিয়ে বলে, জাদুমণি রে, ছোটবেলায় তুমি কত প্রস্রাব করে দিয়েছো, ডাইনে প্রস্রাব করলে আমি বামে নিয়েছি, বামে প্রস্রাব করে বুকের আসল দিয়া বুকে ঘুম পাড়াইছি, তুমি কোন কলিজায় আমারে ঘর থেকে বাইর করে দিবে?
এভাবে সন্তান অবশেষে টানা হেঁচড়া করতে করতে সন্তানটা অবশেষে মারে ঘর থেকে বাইর করে একটা জঙ্গলে ফালাই দিল। রাত পোহালো, মা একটা বাড়িতে গিয়ে উঠলো অসহায় হয়ে। ওই মানুষগুলা জিজ্ঞাসা করলে, তোমার কি সন্তান নাই, তোমার কি স্বামী নাই? বলে আমার কেউ নাই। এই কেউ নাই বলাতে আল্লাহ এদিকে ওই সন্তানকে আজরাইল পাঠাইয়া তার দুনিয়ার থেকে উঠাই নিয়েছে। পাড়া প্রতিবেশী সবাই খবর দিয়েছে যে তোমার সন্তানকে জীবনের শেষ বিদায় দিয়ে যাও। বলে না, সম্ভব না, আমার কোনো সন্তানই নাই। বুড়িমা সন্তান মারা গেল, মানুষটা মায়া ফেলাই ফালাইল মরুভূমির মধ্যখানে। এবার মাকে আল্লাহর নবী বলেন, মা তুমি যদি ক্ষমা না করো তোমার আল্লাহও ক্ষমা করবেন না। তোমার সন্তানের কবরের প্রতি তাকাও। মা এবার তাকায় রইল। আল্লাহর নবী দয়ার নজর দিলেন, মার শক্ত দিলটা নরম হয়ে গেল। নরম হওয়ার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার সন্তানটা আমার প্রতি হাও হাও মাও করে কাঁদতেছে আর ডাকতেছে, বলতেছে, মা দুনিয়ার মধ্যে যদি আমার যাওয়ার সুযোগ থাকতো গো মা, আমি গিয়া তোমারে সারা পৃথিবীর মধ্যে মাথায় ঘুরাইয়া নিয়ে হলো আমি তোমার কাছ থেকে ক্ষমা নিয়ে আসতাম। মা তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তোমারে কষ্ট দিয়া কবরে আইসা একটা সেকেন্ডের জন্য, একটা মুহূর্তের জন্য আমি কবরে আরামে থাকতে পারি নাই। আমি কবরে আসার সাথে সাথে আমার কবরে জাহান্নামের বিছানা বিছাই দেওয়া হয়েছে। মা তুমি আমারে ক্ষমা করে দাও, নাইলে আমার আল্লাহ ক্ষমা করবেন না। এই কথা বলার পরে দ্বিতীয়বার আবার আল্লাহ নবী বলেন, মা তুমি ক্ষমা করে দাও। এবার মা নবীর কথা শুনে ক্ষমা করে দিলেন। এবার ক্ষমা করে দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী বলেন, এবার তাকাও মা। তাকাইয়া দেখলেন তার তার সন্তানের কবরের মধ্যে ওই মা মাফ করে দেওয়ার কারণে আল্লাহ জাহান্নামের বিছানা উঠাইয়া দিয়া তার কবরের মধ্যে জান্নাতের বাগিচা বিছাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। তে মার দোয়ায় জান্নাতে যাওয়া যায়, বদদোয়ায় জাহান্নামও যাওয়া যায়। এই জন্য মা বাবা যাদের আছে খেদমত করবেন, মা বাবাকে ভালোবাসবেন। আপনার আপনি যদি আপনার মা বাবার খেদমত করেন, আপনার যখন সন্তান আদি হইছে বা হবে, হইলে আপনারও তারা খেদমত করবে। দুনিয়াটা হইল বদলার জায়গা। আপনি যদি আপনার মা বাবারে করেন তাহলে আপনার ছেলে সন্তানও আপনারে করব। আল্লাহ তাআলা যেন আমাদের জিন্দা মা বাবার নেক হায়াত বাড়াইয়া দেন, আমরা যেন খেদমত করতে পারি।
আর যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন, আমরা যেন তাদের নামে দান সদকা এবং কবর জিয়ারত করতে পারি, দোয়া করতে পারি। বিশেষ করে আজকের মাহফিলটা যারা আয়োজন করেছেন কর্তৃপক্ষ সকলকে মোবারকবাদ, আমাকে একটু সময় দেওয়ার জন্য, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথাবার্তায় কোনো ত্রুটি বিচ্যুতি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আমি।